জমকালো আয়োজনের মধ্য দিয়ে মাতারবাড়ি ফুটবল একতা সংঘ কর্তৃক আয়োজিত মাতারবাড়ি সমাজসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার মিনহাজুল আবেদিন নান্ন প্রদত্তাতারবাড়ি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়েছে রবিবার বিকেল চারটায় মাতারবাড়ির সাগরপাড়া স্টেডিয়ামে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাতারবাড়ি নয়নং ওয়ার্ডের সাবেক মেম্বার হামেদ হোসেন খোকা টুর্নামেন্ট আমি কথা বাড়াব না উভয় দল হংস মেহেজির পাড়া অ্যাসায়ের বেল আমরা পাশাপাশি আমাদের অবস্থান আমরা আজকের শুভ উদ্বোধনী ম্যাচটা আমরা এটুকু আশা করি দেখবো আপনাদের আপনাদের সুন্দর বদ্ধতার সহিত আপনাদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে আপনাদের নিজের জয়কে ছিনিয়ে নেওয়ার জন্য যে কৌশল অবলম্বন করার আমরা রাহাবেন যাব না আপনারা আপনাদের সুন্দর নৈপুণ্য দেখিয়ে আপনাদের খেলা শেষ করবেন যেহেতু শুরু যদি সুন্দর হয় আমরা ইনশাল্লাহ টুর্নামেন্টের শেষটাও সুন্দরভাবে শেষ করতে পারবো এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাতারবাড়ি সমাজসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান টুর্নামেন্টের দাতা ডাকার মিনহাজুল আবেদিন নান্নু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মাস্টার আলাউদ্দিন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক মাস্টার জাকের হুসাইন বিশিষ্ট শিক্ষানুরাগী মাস্টার রিদওয়ান বিশিষ্ট ক্রীড়াবিদ নুরুল আজিম বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ হুসাইন বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ ইয়াকুব নবী বিশিষ্ট ক্রীড়াবিদ মাস্টার মোহাম্মদ শেহাব মোহাম্মদ সুজন সহ আরও অনেকে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার মিনহাজুল আবিদিন নান্নু বলেন ফুটবল মাতার বাড়ির জন্য একটা ঐতিহ্য কারণ মাতার বাড়িকে হয়তো চট্টগ্রামের সব জায়গায় চিনে মূলত ফুটবলের একটা অগ্রসরমান এলাকা হিসেবে মাতার বাড়িতে অনেক গুণী ফুটবলারের জন্য হয়তোবা বর্তমানে ফুটবলের খেলোয়াড়দের পরিচর্যার অভাবের কারণে অথবা যথোপযুক্ত সম্মানের এবং প্রতিভা বিকশিত হওয়ার সুযোগ না পাওয়ার কারণে ফুটবলটা ওইভাবে খুব বেশি অথবা ভালো ভালো টুর্নামেন্ট না হওয়ার কারণে ফুটবলের খেলোয়াড়দের ওইভাবে খুব বেশি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে না এবং শুধুমাত্র ফুটবল না আমরা সামনে মাতার বাড়িতে সামনে শীতকাল আসতেছে ব্যাডমিন্টনের সুযোগ রয়েছে কাবাডির সুযোগ রয়েছে এবং বাস্কেটবলের সুযোগ রয়েছে বিভিন্ন ইন্দুর ভালো ভালো খেলার সুযোগ রয়েছে আমরা জানি এখন বর্তমানে মাতার বাড়িতে বিভিন্ন জায়গায় জুয়া এবং মা দাদা প্রত্যেক ঘরে ঘরে এবং ক্লাস সিক্স থেকে ইন্টার এবং ক্লাস টেন বিভিন্ন শ্রেণীর তরুণরা এখন বিভিন্ন স্কুলে যান রাত্রে দেখবেন বিভিন্ন খোলা জায়গায় যান সবগুলো বিভিন্ন মা দেখো সত্যি অথবা বিভিন্ন জয় আসক্তি এখন এখান থেকে শুধু জন্য আমাদেরকে কিছু বিকল্প অবস্থা কিন্তু দিতে হবে শুধুমাত্র আমরা ওদেরকে দায়ী করবো হবে না আমরা যদি বিভিন্ন নিয়মিত কিছু ফুটবল এবং অন্যান্য ক্রীড়া ক্রিকেট থেকে শুরু করে খুব ভালো ভালো কিছু ইভেন্টের আয়োজন করতে পারি বিভিন্ন ইনডোর গেমস এর আয়োজন করতে পারি ইনশাল্লাহ আমাদের তরুণ সমাজ এখান থেকে ফিরবে টুর্নামেন্টে উদ্বোধনীয় খেলায় হংস মিয়াজির পাড়া খেলোয়াড় সমিতি বনাম দক্ষিণ সাইরাডেল ইয়াংস্টার ফুটবল একাদশ দল অংশগ্রহণ করেন এতে এক এক গোলে ড্র হয় পরে হংস মিয়াজির পাড়া খেলোয়াড় সমিতি দলকে ট্রয়ব্যাকার এক গোলে হারিয়ে জয়লাভ করে দক্ষিণ সাইরাডেল ইয়াংস্টার ফুটবল একাদশ দল এই ফুটবল টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করবে টুর্নামেন্ট পরিচালনা কমিটি জানান প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে ট্রফির পাশাপাশি বিশ হাজার টাকা এবং রানার আপ দলকে দশ হাজার টাকার আর্থিক পুরস্কার দেওয়া হবে এছাড়া টুর্নামেন্টের সেরা খেলোয়াড় সেরা গোলরক্ষক প্রত্যেক ম্যাচের সেরা খেলোয়াড়কেও পুরস্কার প্রদান করা হবে নিউজ ডেস্ক বার্তা